সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরে চলেছি। দর্শক বন্ধু, আজ আমরা নিয়ে যাব আপনাদের উত্তর দিনাজপুর জেলা শহর রায়গঞ্জের কাছে এক পক্ষী অভয়ারণ্যে। এই কুলিক পক্ষী অভয়ারণ্য নামের এই যে অরণ্যটি রয়েছে, এটি জেলা শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে কুলিক নদীর কোল ঘেঁষে এক সবুজ অভয়ারণ্য। পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে হলেও এখানে দেখা মেলে প্রায় একশো চৌষট্টি প্রজাতির পাখির। প্রতি বছর মে জুন মাস এলে আকাশ ভরে ওঠে হাজারো পরিযায়ী পাখির কলতানে। সবচেয়ে আকর্ষণীয় অতিথি হল এশিয়ান ওপেন বিল স্টর্ক। এছাড়াও দেখা মেলে নাইট হেরন, এগ্রেট ও কর্মোনেন্ট। এছাড়াও রয়েছে কোকিল, কাকঠোকরা, মাছরাঙা, এমনকি পেঁচাও। এখানে পুরো দক্ষিণ এশিয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পাখিরা বাসা বাঁধে। অর্থাৎ দক্ষিণ এশিয়ায় যত রকমের পাখি পাওয়া যায় বা পাখি দেখা যায়, তার তিরিশ থেকে চল্লিশ শতাংশ পাখি এখানে দেখা যায়। এখানে আসা পাখিরা জুলাই আগস্ট মাসে ডিম পাড়ে, সেপ্টেম্বর ও অক্টোবরে ছানারা জন্ম নেয়, আর নভেম্বর ডিসেম্বরে তারা উঠতে শিখে যায়। প্রায় চার মাস এই এলাকায় ঘোরাঘুরি করলেই পাখিদের জন্ম বৃত্তান্ত সব দেখা হয়ে যাবে। এখানে পাখি দেখার জন্য তৈরি হয়েছে বিভিন্ন পাখির নামে ওয়াচ টাওয়ার, মাছরাঙা টাওয়ার, বাদুর টাওয়ার। এছাড়াও আছে নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার, অর্থাৎ প্রকৃতি প্রদর্শন কেন্দ্র। এখানে রয়েছে অ্যাকুয়ারিয়াম, অ্যাভিয়ারি বা পাখিদের বাসাবাড়ি, আর ছোট ছোট হাঁটা পথ, যেখানে প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা যায়। পর্যটকেরা বিশেষ করে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত ভিড় জমান। এ সময় মনোরম আবহাওয়া আর পাখিদের ডাক আপনার মন ভরিয়ে দেবে।
পক্ষী নিবাসের প্রবেশ মূল্য খুব বেশি নয়, কিন্তু প্রকৃতি উপভোগের আনন্দ অনেক অনেক বেশি। এবার আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। যে কুলিক নদীর ধারে কুলিক পক্ষী নিবাস বা পক্ষী অভয়ারণ্য তৈরি হয়েছে, সেই কুলিক নদীর উৎস কোন দেশে? দর্শক বন্ধু, সেটা আপনাদের বলতে হবে, কুলিক নদীর উৎস কোন দেশে? আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। Nbinfo এই সংগঠন তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে আমাদের এই উত্তরবঙ্গকে বিশ্বদ্বারে নতুনভাবে তুলে ধরার শপথ নিয়েছে। চিকিৎসক, সাংবাদিক, অধ্যাপক, আরও গবেষক, এর সাথে স্বপ্নালু চোখের এক ঝাঁক তরুণ তরুণী, যারা চিবুকে সংকল্পের কাঠিন্য নিয়ে আমাদের উত্তরবঙ্গের জন্য একসাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলছে। আপনিও যুক্ত হতে পারেন এই অভিনব কর্মকাণ্ডে। এই যে পোস্টটি আছে, সেই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করলেই Nbinfo সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।